আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা চায়না ভিডিওগুলো ডাউনলোড করার জন্য Kuaishou সেই চায়না অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করবেন। আপনারা হয়তো অনেকেই Kuaishou অ্যাপটা ডাউনলোড করতে যাচ্ছেন, অনেকেই খুঁজে পাচ্ছেন না। সো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আপনারা খুব ইজিলিভাবে এই Kuaishou অ্যাপটা আপনার ফোনে ইনস্টল করতে পারবেন। সো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তার আগে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। এট ফার্স্ট আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনারা সার্চ করবেন Kuaishou APK mirror. তারপরে এটা লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে এই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল টু অ্যাভেলেবল ডাউনলোডস, এটাতে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে এই অ্যাপের সবগুলো ভার্সন শো করছে, আপনারা প্রথম ভার্সনটাতে ক্লিক করে দেবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। তারপর এখানে স্ক্রল টু অ্যাভেলেবল ডাউনলোডসে ক্লিক করবেন। তারপর ভেরিয়েন্টের নিচে যে ভার্সনটা দেখতে পাচ্ছেন সে ভার্সনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার স্ক্রল ডাউন করে নিচে চলে আসলেই আপনারা এই অ্যাপের সাইজটা দেখতে পারবেন। এখানে 111 MB এই অ্যাপের সাইজ। তারপর এখান থেকে ডাউনলোড এপিকের উপর ক্লিক করলেই আপনাদের সামনে এটা ডাউনলোড অপশন চলে আসবে। সো আমাদের ডাউনলোড করার অপশন চলে আসছে। এখান থেকে সেভের উপর ক্লিক করে আমরা ডাউনলোড করে নেব আমাদের ফাইলে। ডাউনলোড করে নিয়ে এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা সিম্পলি অ্যাপটা ওপেন করবেন।
能够摊牌。
অ্যাপটি ওপেন করার পর কিন্তু এখান থেকে মিলিয়ন মিলিয়ন ভিডিওস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে যে ভিডিওটা আপনার পছন্দ সেটা আপনারা সিলেক্ট করে নিয়ে এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর ডাউনলোড অপশনে ক্লিক করলে কিন্তু ভিডিওটা আপনাদের গ্যালারিতে ডাউনলোড করা হয়ে যাবে। তারপর এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে এডিটিং করে আপনারা আপনাদের শর্টসে এবং ফেসবুক রিলসে আপলোড করতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিও হচ্ছে আপনারা কিভাবে এই চায়না শর্টস ভিডিওগুলো এডিটিং করবেন যাতে কোনো ধরনের কপিরাইট ইস্যু না আসে। সে ভিডিওটা দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অলে প্রেস করে রাখবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।